হচ্ছে আমাদের বড়দিন, যে মানে যিশুর জন্ম উৎসব। খ্রিস্টানদের জন্য এটা সবচেয়ে বড় অনুষ্ঠান। আসলে সবচেয়ে বড় অনুষ্ঠান আসে যিশু মৃত পুনরুত্থান, কিন্তু আমাদের খ্রিস্টান লোকেরা বেশি ফিল করে এই অনুষ্ঠান। আমরা স্মরণ করি যিশুর জন্ম। যিশুর জন্ম স্মরণ করা তাও বেশি বড় ব্যাপার না, কিন্তু কেমন করে যিশু জন্ম পেয়েছে আমরা দেখছি কি কোনো মানুষ, সাধারণ মানুষই কি ওই গোয়াল ঘরে জন্ম পায়? কেন যিশু যে রাজাদের রাজা, ঈশ্বরের কাছ থেকে আসছে, স্বর্গীয় থেকে আসছে, কেন গোয়াল ঘরে জন্ম নেয়? এটা অস্বাভাবিক। গোয়াল ঘরে জন্ম নেয় আমাদেরকে এটা শিক্ষা দিবার জন্যে। মানে যখন তার মা ডেলিভারি দিবে, এটা মরিয়ম কেউ বলে, মারিয়া কেউ বলে, যাত্রার মধ্যে ছিল, ভ্রমণে ছিল। তবু একটা গ্রামে ছিল যে অনেক আত্মীয় স্বজন, মামা, কাকা, ভাই, অনেক আত্মীয় ছিল, কিন্তু কেউ তার অবস্থা দেখে যে ঝামেলা হবে, কেউ তাকে গ্রহণ করেনি। সেজন্য বাধ্য হয় একটা গোয়াল ঘরে যেতে হলো। আর ওই যিশু গোয়াল ঘরে জন্ম পেয়েছে। খাট ছিল না শুয়ে দিবার জন্যে, কোথায় শুয়ে দিল? জাবাপত্রে, যেখানে গরু ঘাস খায়। এটা একটা বড় শিক্ষা, এমনি হয়নি, কারণ যা হয় সে সমস্ত আগে থেকে ঠিক করে। এমনি হয়নি, কারণ সে বলছে আমি রাজাদের রাজা, স্বর্গ থেকে আসছি, আমি রাজাদের বাড়িতে জন্ম নিতে চাই না, আমি গোয়াল ঘরে জন্ম নিচ্ছি তোমাদেরকে মানুষকে বুঝাবার জন্যে। আমি বড় কিন্তু ছোট পছন্দ করি। লোভ করতে হবে না মানুষেরা, তোমরা অনেক ছোট মানুষ, তবুও তোমরা মাত্র লোভ করো। এটা আমাদের জীবনের উদ্দেশ্য না। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে যেন আমরা সন্তুষ্ট থাকি যা আমরা পাই, আর যেন আমরা নম্র থেকে সমস্ত আমাদের জীবনে ঈশ্বরের কাছে উৎসর্গ করি আর ঈশ্বরের প্রশংসা করতে পারি। এটা হচ্ছে সবচেয়ে বড় দিনের সমাচার। নিশ্চয় আমরা দেখেন এখানে কি লেখা আছে, দেখেন এখানে কি লেখা আছে, শান্তি বয়ে আনো ওগো খ্রিস্ট প্রভু। এটার জন্য আমরা প্রার্থনা করি। সে আসছে শান্তি, সে শান্তির পথ দেখাচ্ছে, লোভ করে যুদ্ধ, ত্যাগ স্বীকার করে শান্তি। সেজন্য আমরা নিশ্চয় এটা হচ্ছে শান্তির জন্যে অনুষ্ঠান। আমরা প্রার্থনা করি যেন বাড়িতে বাড়িতে শান্তি, দেশে শান্তি, পৃথিবীতে শান্তি। এর জন্যে আমরা প্রার্থনা করি। নিশ্চয় এটা সবচেয়ে বড় প্রার্থনা। সে আমাদেরকে শান্তির পথ দেখায়। তুমি সন্তুষ্ট থাকো, নম্র থাকো, ঝগড়া করো না, সবাই মধ্যে শান্তি থাকে। কিন্তু তুমি লোভ করে লোভ করে লোভ করে, আমার জিনিস আমার, তোমার জিনিস আমার, সেজন্যে শান্তি থাকে না। এর জন্যে প্রার্থনা করি। নিশ্চয়ই অনেক সবচেয়ে বড় উদ্দেশ্য এই অনুষ্ঠানের জন্য হচ্ছে শান্তির জন্য প্রার্থনা করা।